আরে বাবা, কোনো স্ত্রী তার স্বামীকে ভালোবেসে সেবা করলে তাকে ভালোবাসা দিয়েই সম্মান দিতে হয়, সার্টিফিকেট দিয়ে নয়। এবার মেরেই ফেলবো। আবার তুই?
এসো বাবা, এসো এসো এসো। আসলে ও ভেবেছিল শঙ্কর। তুমি ওকে ছেড়ে দেবার পর থেকে সবাই মেয়েটাকে এত বিরক্ত করছে। আমি ওর হয়ে তোমার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি বাবা।
ক্ষমা তো আমি আপনাদের কাছে চাইতে এসেছি। I am sorry Pallavi, I am really sorry. চলো বাড়ি চলো।
বাড়ি? কার বাড়ি?
তোমার বাড়ি, যেই বাড়িটাকে তুমি নিজের মতন করে সাজিয়েছিলে, আজও সবকিছু ঠিক সেরকমই আছে পল্লবী।
ম্যানেজমেন্টের ডিগ্রি নেওয়া তো হয়তো হিসেব করে দেখেছে আঘাতটা একটু কমই হয়েছে, তাই তার উপর নুনের ছিটে দিয়ে মাত্রাটা বাড়িয়ে দিতে এসছে।
পল্লবী, যে রাহুলকে তুমি চিনতে, আমি সে নই। আমি বদলে গেছি পল্লবী।
আপনি নন, আপনার মুড বদলেছে। তখন বাড়ি থেকে বের করে দেওয়ার মুড হয়েছিল, এখন আবার বাড়িতে তোলার মুড হয়েছে। আমি কি, হ্যাঁ, খেলার পুতুল? যতক্ষণ চাইলেন খেললেন, খেলা শেষ হলো তো ভেঙে ফেলে দিলেন। আমি আপনার কাছে কি জানি না, কিন্তু নিজের কাছে একটা সম্মান আছে। কখনো কারোর মন নিয়ে খেলবে না প্লিজ। ভালো রান্না করলে ফাইভ স্টার হোটেলের কুকের সঙ্গে তুলনা, সেবা করলে মাদার টেরেসার সঙ্গে তুলনা। আরে বাবা, কোনো স্ত্রী তার স্বামীকে ভালোবেসে সেবা করলে তাকে ভালোবাসা দিয়েই সম্মান দিতে হয়, সার্টিফিকেট দিয়ে নয়। আপনি সেদিন বলেছিলেন যে আমার মধ্যে আপনি আপনার স্ত্রীকেই খুঁজে পান না। সেদিনই আমি বুঝতে পেরেছিলাম যে কাউকে ভালোবাসার মতন মনই আপনার নেই। সেদিনই আপনার উপর আমার ভালোবাসাও মরে গেছে।
পল্লবী,
ভদ্রলোকের ঘরে এসছেন, চা খেয়ে যাবেন, কিন্তু আমাকে নিয়ে যাওয়ার কথা উচ্চারণও করবেন না।
জানি ক্ষমা চাওয়ারও মুখ নেই আমার, তবু যদি পারেন ক্ষমা করবেন আমাকে। খুব ছোটবেলায় মাকে হারিয়েছিলাম। মা যদি থাকতেন তাহলে শেখাতেন হয়তো মেয়েদের কি করে সম্মান করতে হয়। একটু বড় হতেই বাবা বিদেশে পাঠিয়ে দিলেন পড়াশোনা করার জন্য, আর ওখানে মেয়েরা হলো ছেলেদের জন্য টাইম পাস। মেয়েরা যে ছেলেদের ভেঙে নতুন করে গড়ে তুলতে পারে বুঝিনি সেটা। আজ নিজে যখন বুঝতে পারলাম তখন তোমাকে বোঝাতেই পারলাম না। তবু আমি তোমাকে কোনো দোষ দেব না, আমি অপেক্ষায় থাকব যেদিন তোমার মনে আমার জন্য একটু জায়গা তৈরি হবে।